হ্যালো বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকুন প্রত্যেকে, এটাই বলবো। আজকের টপিক আছে, তার চোখ সর্বত্র আপনাকেই খুঁজছেন,তিনি তার ভালোবাসাকে চিনতে পেরেছেন,শীঘ্রই তিনি আসছেন। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু যেটুকু মিলবে সেটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, পুরোটা নিজের মনে করে নেবেন না। সবাই যদি ভাবেন আমার পার্টনার, তাহলে তো হবে না, কারণ পার্সোনাল রিডিং তার জন্য করাতে হয় যে নিজের আপনার পার্টনারের কথা আসছে কিনা সেটা জানতে হলে আপনাকে পার্সোনাল রিডিং নিতে হবে যে আপনার পার্টনারের মাথায় কি চলছে, কি চিন্তা ভাবনা তিনি করছেন এবং তিনি ফিরবেন কিনা, তিনি থার্ড পার্টির সাথে আছেন না বিয়ে বিবাহিত, বিয়ে করেছেন না কি পরিস্থিতির মধ্যে আছেন, সেগুলো তো জানতে লাগবে না। যাই হোক, সে হয়তো আপনারা ভাবছেন অবিবাহিত, দেখা গেল সে বিবাহিত, তার বাচ্চা কাচ্চাও রয়েছে, তখন একটা তো বাজে হয়ে যাবে না আপনাদের, একটা আশা করে থাকবেন। তাই জন্যই বলা যে এটা তো জেনারেল রিডিং, এটা সবার জন্য। আপনি ফিমেল হন, মেল হন, আপনার পার্টনার মানে আপনার পার্টনার, যে দেখছেন তার পার্টনার। হ্যাঁ, আপনারা যারা দেখছেন তাদের পার্টনার, সে আপনি মহিলা হতে পারেন, পুরুষ হতে পারেন। তো দেখি, তার চোখ সর্বত্র খুঁজছে, খুঁজছেন আপনাকে। দেখি কি চাইছেন উনি এখন। প্রথমেই page of card, page of cup, এই মহিলার পাল্লায় পড়েছে। সে আপনি পুরুষ হন মহিলা হন, মহিলা একজন আছে আপনার জীবনে, মানে আপনার পার্টনারের জীবনে, ভুল বললাম, আপনার পার্টনারের জীবনে। সে পার্টনার মহিলা হোক বা পুরুষ হোক, হতেই পারে। মহিলা হলে যে মহিলা বন্ধু, মহিলা এরকম বন্ধু বান্ধব বা কেউ থাকবে না তা নয়, কিন্তু এইসব কাজ ছেলেরাও করে, মেয়েরাও করে। পেজ অফ পেন্টাকল, আগের থেকে একটু গ্রোথ হয়েছে, ওনার মধ্যে বুদ্ধি হয়েছে, কারণ একদম পেজ অফ কাপস মানে শুধু ইমোশনাল ছিল, ওনার আর কিছু ছিলই না।
যে কোনো কিছু ভাবার মতো, সেই জায়গাটা ওনার ছিল না। উনি ভীষণ একটা মানে বাচ্চাদের মতন ব্যাপার ছিল, বাচ্চা শিশু সুলভ ব্যাপার একটা ওনার মধ্যে ছিল। উনি মনে করতেন যে উনি সব, উনি যেটা বোঝেন সেটা ঠিক, ওনার উপরে কিছু নেই, এরকম একটা ব্যাপার স্যাপার ছিল ওনার মধ্যে। উনি অনেক কিছু নিজের বুদ্ধিতে ভুল কাজ করেছেন জীবনে। ভুল কাজ করার পরে এখন হ্যাংম্যান হয়ে গেছেন। কেন? এখন নিউ বিগিনিং চাইছেন, আপনাকে খুঁজছেন, চারিদিকে খুঁজছেন। কারণ উনি যখন আপনার সাথে নো কন্ট্যাক্ট হয়ে গেছে, আপনারা নো কন্ট্যাক্টে থাকুন বা কন্ট্যাক্টে থাকুন, উনি তখন কিন্তু বুঝতে পারেননি। বুঝতে পারেননি মানে তার কিছু জ্ঞান বুদ্ধি কম ছিল, যেটা নিজেকে মনে করতেন যে বিশাল আমার পার্সোনালিটি বা আমি বিশাল একটা মানুষ, হ্যাঁ, সেরকম হয়তো কোয়ালিটি ওনার মধ্যে আছে কিছু, তার জন্য উনি মনে করেছিলেন সেটাও তো ইউনিভার্স দিয়েছেন, তাই না? ইউনিভার্স ছাড়া আমরা কিছুই পাইনি। তো এখানে দেখা যাচ্ছে সেই উনি কিন্তু আপনার সাথে মেশার পরে অনেক হ্যাপি মনে হয়েছে, সুখী মনে হয়েছে, খুশি মনে হয়েছে, এবং আপনি যে কথাগুলো বলেছেন তাকে, দেখা যাচ্ছে আপনার কথাগুলো কিন্তু উনি চিন্তা করেছেন এবং উনি বুঝতে পেরেছেন যে সত্যিই উনি ভুল করছেন। কারণ উনি ওনার সোলটা এখন মানে হিল চলছে, সোলটা হিলিং হচ্ছে হয়ে এবার উনি অনেক ডিসিশন ওনার লাইফের লাইফের ক্ষেত্রে কিন্তু ভুল নিয়েছেন। সেই জায়গাটা দেখা যাচ্ছে যে কোনো পার্সোনাল ইস্যুর জন্য, হ্যাঁ, তা পার্সোনাল কোনো থার্ড পার্টি কেউ থাকতে পারে, সেটা তার ওয়াইফ হতে পারে, তার হাজবেন্ড হতে পারেন, বা তার থার্ড পার্টি আদার্স অন্য কেউ, মানে অন্য কারোর বউ বা অন্য কারোর স্বামী, এটা হতে পারে। এই জায়গায় ওনার যে পার্সোনাল যে একটা প্রবলেম, সেই জায়গাটা উনি নিজে বুঝতে পারেননি, নিজে কি করেছেন শুধু ভুল করে গেছেন। এবার সেখানে দেখা যাচ্ছে উনি এই জায়গাগুলো না উনি বুঝতে শিখেছেন যে হ্যাঁ আমার এই জায়গাগুলো উম ভুলটা আমার ছিল বা এই এই ভুলগুলো আমি করেছি। এটা কিন্তু দেখা যাচ্ছে সব বিষয়, শুধু শুধু রিলেশনের ব্যাপারে না, কিন্তু ওনার লাইফে উনি অনেক ভুল করেছেন। সেই জিনিসগুলো এখন কিন্তু বুঝতে পারছেন না, তখন বুঝতে পারেননি, পাত্তা দেননি, যা করেছি করেছি, ঠিকই কাজ ঠিক করছি, এরকম একটা যে কোনো কাজ উনি মনে করেছেন যে ঠিকই করছি, কিন্তু এখন সেইগুলো কিন্তু বুঝতে পারছেন যে না, এগুলো আমি ভুল করেছি, এগুলো আমি ঠিক করিনি, এই জিনিসগুলো আমার এগুলো উইকনেস বা আমার এই দুর্বলতাটা আমি হুম এখন বুঝতে পেরেছেন যে এগুলো না, এটা আমাকে মনটা পরিষ্কার রাখতে হবে এবং আমাকে একটা কমিটমেন্টে আসতে হবে। এই জায়গাটা কিন্তু উনি বুঝতে শিখেছেন এবং অনেক কিছু চিন্তা ভাবনা ওনার মাথার মধ্যে চলছেন। এখন উনি ভীষণভাবে চাইছেন যে উনি কোন দিকে গেলে উনি ভালো থাকবেন এবং কোন জায়গায় থাকলে মানে একটা ধরুন প্রপার জায়গায় ওনার লাইফটা একটা সুন্দর জায়গায় পৌঁছাবেন, এই জায়গাটা কিন্তু উনি এখন ভাবছেন এবং জাজমেন্ট চাইছেন। এই জায়গাগুলো কিন্তু আগে উনি বুঝতেন না, ভাবতেন না, তবে আপনি আসার পর থেকে ওনার লাইফে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক কিছু বুঝতে শিখেছেন, অনেক কিছু হয়তো ভাবতে শিখেছেন। এই জিনিসগুলো হয়তো উনি ভাবতেন না। হুম উনি কিন্তু একটা চাইছেন আপনার সাথে একটা লং টার্ম সম্পর্ক। কারণ দেখুন, আপনার মধ্যে একটা মাদারলি নেচার, আপনার মধ্যে স্টেপ নেওয়ার ক্ষমতা, আপনার কথাবার্তা, আপনার যে মাদারলি নেচার রয়েছে, স্টেপ নেওয়া বা যে কোনো ব্যাপার থেকে, প্রবলেম থেকে ওভারকাম করতে পারা, বা আপনার মধ্যে যে স্ট্রেংথ আছে, উইজডম আছে, এক্সপিরিয়েন্স আছে, সেগুলো উনি সবটাই জানেন। সবটা জানা জানেন বলেই উনি কিন্তু চাইছেন এবার কিন্তু একটা স্টেবিলিটি সম্পর্ক করতে হবে আপনার সাথে। সেটাই চাইছেন যে আপনার সাথে এই সম্পর্কটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন, এই জিনিসটা কিন্তু চিন্তা ভাবনা করছেন এবং আপনার সাথে কিন্তু নতুন করে আবার শুরু করতে চাইছেন। উনি কিন্তু লং টাইম একটা রিলেশনশিপ চাইছেন। হ্যাঁ, কারণ উনি আপনার মধ্যে যে গুণগুলো দেখেছেন সেই জিনিসগুলো কিন্তু কেয়ারিং ব্যাপারটা, আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটা, মানিয়ে নেওয়া, মেনে নেওয়া, এই জিনিসগুলো না আপনার মধ্যে ভীষণ রয়েছে। তো উনি যে ভুলগুলো করেছেন,
तेरे होंठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन।
তো এখন যাই হোক, এখানে উনি মনে করছেন যে সত্যি কি আমি ভালোবাসি আহ না, বা আপনি কি ওনাকে সত্যিই ভালোবাসেন না কি এগুলো একটা কোনো সাময়িক কিছু, এই জিনিসগুলো অনেক কিছু চিন্তা ভাবনা করছেন এবং মাথা মাথা খাটিয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করছেন এবং উনি কিন্তু এই জায়গাটা থেকে কিন্তু বেরোই বেরিয়ে আপনার সাথে কিন্তু অনেক চেষ্টা করেছেন, দু বছর চার বছর যার যার সম্পর্ক নো কন্ট্যাক্ট রয়েছে আপনাদের, এই জায়গাটা দেখা যাচ্ছে কিন্তু উনি মনে করছেন যে না, দিনের পর দিন তো সময় চলে যাচ্ছে, কিন্তু আমি তো এগোতেই পারছি না, কোনো একটা কিছুতেই মানে এগোতে পারছেন না উনি, হয়তো উনি এগোতে পারছেন না, উনি দেখা যাচ্ছে উম বয়স হয়ে যাচ্ছে, কারো ক্ষেত্রে কিন্তু বয়স হয়ে যাচ্ছে, যদি অবিবাহিত হয়, এই জায়গাটা কিন্তু উনি আপনার থেকে যে জায়গাটা ক্ল্যারিটি পেয়েছেন সেই জায়গাটা আপনার কাছে কিন্তু আসতে চাইছেন এবং কমিটমেন্ট নিয়েই আসতে চাইছেন। দেখুন the sun card এসেছে, ভীষণ পজিটিভ কার্ড। এবার সময় তো অনেকটা লেগে লাগিয়ে দিয়েছেন উনি, অনেকটাই সময় নষ্ট হয়েছে ওনার, সেই জন্য কিন্তু উনি এখন আসলে ভুল যা করেছেন সেগুলো দেখুন উনি একটা বিয়ের প্রস্তাব আপনার সাথে দেবেন এবং সারাটা লাইফ আপনার কাছে বাকি লাইফটা কাটানোর জন্য এটাও কিন্তু চেষ্টা করবেন। হুম, উনি যে কোনো এই যে থার্ড পার্টির যে ছবিটা এসছে, এই থার্ড পার্টি যেই হোক হন না কেন ওনার, ইনি কিন্তু স্পেল করে রেখেছিলেন, যার জন্য না ওনার মাথায় কিছু কাজ করছিল না, ওনার প্রতি মানে বশীভূত হয়েছিলেন, যার জন্য উনি বুঝতে পারছিলেন না কি করা উচিত। কিন্তু আপনার প্রতি একটা ভালোবাসা কিন্তু ছিল, সেটা প্রথম দিকে হয়তো উম বুঝতে পারেননি, কিন্তু সেই ভালোবাসাটা এখন অনুভব করছেন এবং আপনার সাথে কিন্তু একটা দূরত্বটাকে মানে কমাতে চাইছেন এবং যে পাওয়ারটা ধরুন ওনার মধ্যে ছিল সেই পাওয়ারটাকে না উনি এখন ব্যালেন্স করতে শিখে গেছেন, বুঝতে শিখে গেছেন এবং ওনার সোল কিন্তু একটা আপনাদের মধ্যে একটা সোল কানেকশন কিন্তু হতে পারে, সেই জায়গাটা দেখা যাচ্ছে। আপনার পার্টনার এখানে দেখুন কিং অফ সোর্স, এখানে কুইন অফ সোর্স, মানে রাজা রানী দুটো। তো ওনার মধ্যে কি রয়েছে? ওনার মধ্যে খুব শান্ত স্বভাবের উনি, কুল, সেলফ ডিসিপ্লিন, নিজেকে প্রচন্ড ভালোবাসেন, ইন্টেলিজেন্ট, খুব ব্রেনি মানুষটা, সে মহিলা হোক বা পুরুষ হোক। এখানে এসে ইমোশন, ইমোশনালও প্রচুর ইমোশনাল রয়েছে ওনার মধ্যে এবং মাদারলি নেচার রয়েছে। এখানে ওনার ক্রাউন চক্রা কিন্তু ওপেন। হুম, এখন উনি কি করছেন, সর্বত্র আপনাকে খুঁজছেন। এবার এই কানেকশন, এবার নতুন করে কিন্তু এই জায়গাটা উনি জাগাতে চাইছেন, আবার এই সম্পর্কটাকে নতুন করে শুরু করতে চাইছেন এবং যেই কানেকশনটার মধ্যে একটা আনন্দ আসুক, খুশি আসুক, দুজনে ঘোরা বেড়ানো, আনন্দ করা, উনি কিন্তু এটা চাইছে। বা আপনি যে কেয়ারিংটা করতেন সেই কেয়ারিংটা যাতে করেন, এই জিনিসগুলো কিন্তু উনি চাইছেন। বা এতদিন হয়তো উনি অতটা পাত্তা দেননি, যে হচ্ছে হবে, পরে হবে, এরকম একটা ব্যাপার কিন্তু উনি ভাবতেন। কিন্তু এখন ভীষণ মন থেকে চাইছেন, সেইভাবে হয়তো এফোর্ট দিতে চাইছেন, কিন্তু আপনাকে বলতে হয়তো সেইভাবে পারছেন না। কেন পারছেন না? যেহেতু অনেকটা সময় আপনার নষ্ট করে দিয়েছেন, সেই জন্য উনি এখন দেখছেন যে এখানে কেয়ার না করে ওনার উপায় নেই, কারণ এরকম হয়তো সম্পর্ক উনি পাননি। আপনার মধ্যে যে জিনিসগুলো উনি দেখেছেন সেই জিনিসগুলো, যে ভালোবাসা, যে কেয়ারিং ব্যাপার, যে মাদারলি নেচার আপনার মধ্যে রয়েছে, যে সাপোর্টিভ ব্যাপারটা রয়েছে, হুম, তবে ভীষণ ব্রেনি মানুষ, ভীষণ ব্রেনি। দেখুন কার্ডটা দেখুন, এই যে রাজার কার্ড, আর এখানে দেখুন রানীর কার্ড, দুজনেই কিন্তু আপনি হয়তো দেখা যাচ্ছে অনেক দিক অনেক কিছুতে ক্লু দিতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন, কিন্তু আপনার কোনো কথা কর্ণপাত করেননি তিনি। তিনি তখন মনে করেছেন যে আমি যেটা করছি সেটাই ঠিক করেছি, কিন্তু এখন কিন্তু চাইছেন আপনার সাথে সংস্পর্শে থাকতে, আপনার কাছে কিছু সময় কাটাতে আপনার সাথে, এবং এখন কিন্তু আপনার দিকে মনোযোগী, আপনাকে কিন্তু স্টক করছেন এবং আপনার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন উনি। এরকম একটা ব্যাপার যে উনি মনে করছেন যে যা হয়ে গেছে তো ভুল হয়েই গেছে, কিন্তু এখান থেকে কিভাবে বেরোবেন, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবেন বা আপনার কাছে ফিরবেন, এই চেষ্টা কিন্তু উনি করছেন। এবার দেখুন যদি বলেন যে ওই যে কিছু কিছু মানুষ ধরুন আপনারা কমেন্ট করেছেন বন্ধুরা যে ও আর ফিরবে না এই সেই, দেখুন আপনার তো পার্সোনাল রিডিং নয় বন্ধু, আমি বলবো যাদের মিলবে না তারা স্কিপ করে যাবেন বা শুধু thank you universe লিখবেন, পরেরটা নিশ্চয়ই মিলবে আপনার সাথে। কারণ দেখুন আমাদের টপিক রাখতে হয়, টপিকের উপরে আমাদের যে এনার্জি আসে, যার এনার্জি আসে আমরা সেটাই করি। এইবার আপনার পার্সোনাল রিডিং যখন হবে তখন কিন্তু সম্পূর্ণ আপনার রিডিংটাই হবে, তখন কিন্তু বুঝতে পারবেন যে আপনার সাথে কিভাবে মিলছে। হ্যাঁ, মানে ট্যারোট কার্ড যে কথা বলে সেটা আপনি প্রমাণ পেয়ে যাবেন। তো যাই হোক, সেটা যারা নিয়েছেন তারা জানেন, এখানে আমি বলবো না বেশি কথা। হুম, কিন্তু এখন উনি আহ সবার সাথে মিলবে এমনটাও নয়, সেটা মেলা সম্ভবও নয়। কারণ দেখুন এগুলো একটা জেনারেল রিডিং, এখানে সবার সাথে মেলা সত্যি সম্ভব নয়। তো যাই হোক, মাঝখানে প্রচুর বহু দিনের একটা ইমোশন কিন্তু উনি জমিয়ে রেখে দিয়েছিলেন। কারণ ওটাকে নিয়ে উনি নাড়াঘাটা করতেন না, থাক ইমোশন আছে থাক, বা আপনার প্রতি যে ভালোবাসাটা আছে সেটা নিয়ে না অতটা উনি ব্যস্ত ছিলেন না। উনি মনে করেছিলেন ওনার কর্মের দিকে ফোকাস দিয়েছেন এবং উনি মনে করেছেন ওনার গোল অ্যাচিভ করতে হবে, সেই গোল অ্যাচিভের জন্য কিন্তু উনি ছুটেছেন। এবার এখন কিন্তু উনি চাইছেন যে না, অনেকটা সময় আমি নষ্ট করে ফেলেছি, এতটা সময় হয়তো নষ্ট করা ঠিক হয়নি, সেইটা কিন্তু এখন উনি ভাবছেন। এবং আপনার জন্য কিন্তু একটা কেয়ারিং সাপোর্টিভ ব্যাপারটা কিন্তু উনি যত কিছুই লাইফে থাক না কেন, সুবিধা অসুবিধা যাই থাক না কেন, পুরোপুরি কিন্তু আপনার প্রতি ফোকাসটা রয়েছে এবং আপনাকে কিন্তু আপনার সম্পর্কে জানতে চাইছেন, খোঁজ খবর নিচ্ছেন বা স্টক করছেন হয়তো অনলাইনে। হুম, এটা হতেই পারে। এখন দেখুন সব ছেলে মেয়েরাই তো ফেসবুক করে, তাই না?
তো এবার উনি মনে করছেন যে আপনি এবার আসলে সামনে থেকে উনি সব কথা বলবেন, যেটা উনি রিউনিয়ন চাইছেন আপনার সাথে, একটা যে রিউনিয়ন হোক, তো রিউনিয়ন তো হবেই। দেখুন একটা শুকনো ডালের মধ্যে পাতা গজিয়েছে, কাটা ডাল, দেখছেন ডালটা, ডালটা দেখুন কাটা, হ্যাঁ এই কাটা ডালটা শুকনো ডালের মধ্যে পাতা। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে আপনি হয়তো কোনো গান কোনোদিন পাঠিয়েছেন বা কোনো একটা রোমান্টিক গান টান শুনছেন, শুনছেন যখন না তখন কিন্তু আপনার কথা মনে করছেন আর ভীষণ কষ্ট পাচ্ছেন, যার জন্য উনি মনে করছেন যে না আমার অনেক ভুল হয়েছে। এবার কিন্তু আপনাকেই খুঁজছেন, যেখানে যাচ্ছেন যেন আপনার গলার আওয়াজ শুনছেন বা আপনার মতো কারোর আপনার ফিগারটা, আপনার কথা বলা বা আপনার চলাফেরা বা আপনার ড্রেস আপ সবটা যেন উনি দেখছেন। নিজের মধ্যে কিন্তু ওনার মধ্যে এখন সেই রোমান্সটা চলে আসছে এবং নিজেই মনে করছেন যে থার্ড পার্টি তো ছিলই, এখন নাও থাকতে পারেন, কারণ এখানে স্পেল করা হয়েছে যেহেতু, হয়তো কেউ কেউ বেরিয়ে গেছে থার্ড পার্টির থেকে, আবার কেউ এখনো থার্ড পার্টির মধ্যে রয়েছে, কিন্তু তবুও আপনাকে কিন্তু আপনার কথা মনে করছেন, আপনাকে ভালোবাসেন। উনি কিন্তু মনে করছেন যে উম ভীষণ কোনো একটা গান বলুন, কোনো একটা জায়গায় বলুন, গেলেই আপনার কথা মনে করছেন। রাতে যখন একা নিরিবিলিতে থাকছেন তখনও কিন্তু উনি আপনার কথাই ভাবছেন, স্বপ্নের মধ্যেও হয়তো আপনি আসছেন। এই জিনিসগুলো উনি যা খারাপ ব্যবহারটা উনি করেছেন তার কিন্তু ফল উনি পেয়েছেন। কারণ দেখুন এই এই যে ছবিটা, এই ছবিটা কিন্তু এত সোজা নয়। এই ছবিটা কিন্তু এই যে ডেঞ্জারাস যে মানুষটি দেখছেন, সে পুরুষ হন মহিলা হন, যাই হোক, উনি কিন্তু অনেক কিছু ওনার মনে হয়েছে, ওনার সোল চেয়েছে আপনাকে, কিন্তু উনি সেটাকে পাত্তা দেননি, না দিয়ে কিন্তু উনি ওনার কাজের দিকে মন রেখেছেন বা থার্ড পার্টির দিকে ছিলেন। কেউ থার্ড পার্টি থাকবে, কারোর সবার থার্ড পার্টি তো থাকবে না, কারোর কর্মটাই কর্মটাই থার্ড পার্টি, কারো বাড়ির লোক থার্ড পার্টি, এটা কিন্তু মানতে হবে, কারণ জেনারেল রিডিং, এটা তো আমি আপনাকে বলতে পারবো না আপনার বাড়ির লোক, তাই না, বা আপনার থার্ড পার্টি, কার পার্টনারের কি আছে সেটা বলা মুশকিল। তবে উনি কিন্তু বুঝতে পারছেন এবার যে উনি যে খারাপ ব্যবহারটা করেছেন আপনার কাছ থেকে, এবার কিন্তু একটা কিছু করতে হবে বা আপনার ডাকে সাড়া, মানে আপনাকে এবার সাড়া দিতে হবে, বা দিয়ে অনেক কিছু ভাবছেন উনি না, দিবা স্বপ্ন বেশি দেখতে পছন্দ করেন, কিছু করার থেকে বেশি উনি কল্পনায় বাস্তবে মানে না করুক, উনি কল্পনার জগতে ভীষণ থাকতে ভালোবাসেন। হুম, আর এই যে ডেভিল কার্ডটা দেখছেন, এটা কিন্তু উনি স্পেল হয়েছে, উনি স্পেল হয়েছেন এবং ওনার হয়তো কারোর কারোর, আমি কিন্তু সবার কথা বলবো না, কারোর পার্টনারের কিন্তু মেয়েলি নেশা আছে, কামুক টাইপের মানুষ উনি, এবং কোনো নেশা আছে, সে যে কোনো নেশা থাকতে পারে, সেই সে নেশাও কিন্তু আছে, হয়তো সেটা বাড়ির লোক কেউ জানে না, কোনো ড্রাই নেশা কেউ তো জানতে পারবে না, তাই না? এরকম একটা ব্যাপার কিন্তু রয়েছে। তবে সামনে এগোবেন এবং আপনার জন্য কিন্তু এখন প্রচন্ড ভাবছেন, সম্পূর্ণ মনোযোগও রয়েছে আপনার প্রতি, এবং দূরে হোক বা কাছেই হোক আপনাদের মধ্যে কিন্তু একটা কোনো যোগাযোগ থাক বা না থাক, এই মুহূর্তে কিন্তু এই যে উম একটা গ্রহ নক্ষত্র সব পরিবর্তন হয়েছে, এখন আপনার পার্টনার কিন্তু বুঝতে শিখছেন এবং আপনাকে কিন্তু নোটিস করছেন, এবং আপনি বুঝুন না বুঝুন আপনার পার্টনার কিন্তু ভীষণ চিন্তা করছেন আপনাকে নিয়ে, এবং এই সম্পর্কটার বিষয়ে উনি কিন্তু ভাবছেন যে এই সম্পর্কটা কি। দেখুন বলতে বলতে সোলমেট কানেকশন চলে এসেছে, এটা কিন্তু একটা সোলমেট কানেকশন কারোর কারোর ক্ষেত্রে, সবার নয় কিন্তু বন্ধুরা, সবাই কিন্তু ভাবে বসবেন না আপনাদের সবার সোলমেট কানেকশন, এটা কিন্তু নয়। উনি কিন্তু একটু চাইছেন কি বলুন তো, যে আপনাকে একটা জয় করতে বা আপনাকে অ্যাচিভ করবেন, এটাই হচ্ছে ওনার একমাত্র এখন মানসিক একটা কনফিডেন্ট নিয়ে আসছেন যে এটা সোলমেট কানেকশন, এই কানেকশনটা আমি হারাতে দেব না, এবং আপনার যে কেয়ারিং যে জিনিস ব্যাপারগুলো, আপনার মধ্যে যে গুণগুলো রয়েছে সেগুলো কিন্তু উনি ভীষণ পরিমাণে ভাবছেন, এবং ভাবছেন শুধু নয়, ইউনিভার্সের কাছে প্রেও করছেন যে জানেন যে এই সিচুয়েশনটা হয়তো আপনাদের মধ্যে এমন কোনো ডিফারেন্স আছে, ভীষণ চ্যালেঞ্জ রয়েছে, কিন্তু উনি মনে করছেন যে চ্যালেঞ্জটাকে আমাকে ওভারকাম করতে হবে, কারণ আমি করবই, অনেক কষ্ট পেয়েছি, অনেক যন্ত্রণা পেয়েছি, এই মানুষটাই বিশ্বাসী, এই মানুষটার মধ্যেই সবকিছু রয়েছে, এই মানুষটার মধ্যেই আমাকে ভালোবাসা, আদর, যত্ন করা সমস্ত কিছু কিন্তু এই মানুষটার থেকে আমি পাবো। এই জিনিসটা কিন্তু উনি ভবিষ্যৎ দেখছেন এখন, এখন কিন্তু ওনার মধ্যে অনেক ম্যাচুরিটি চলে এসেছে। তো যাই হোক, এখানে আর বাড়াবো না, অনেকটা হয়েছে বন্ধুরা। এখানে কার সবার সোলমেট হতে পারে না, কার সবার সোলমেট হবে সেটাও নয়, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। সবাই সোলমেট না, কারো কার্মিক রিলেশন হয়, কারো টুইন ফিল্ম হয়, কারোর পাস্ট লাইফের সম্পর্ক হয়, হতেই পারে। তো এবার সবাই যদি মনে করেন যে আপনার সোলমেট কানেকশন ভুল হবে, কেউ যদি বলেন যে না আমার পার্টনার তো কোনোদিন ফিরবেই না, এসব ভাবনা ভুল, সেটা আপনি ভাবুন না, সেটা আমার ভাবনা ভুল ঠিক দিয়ে তো হবে না, কারণ আমরা রিডিং, পার্সোনাল রিডিং, আপনার জন্ম তারিখ, আপনার ছবি, আপনার নাম সব না দিয়ে আপনার সম্পর্কে আমাদের কিছু বলার ক্ষমতা নেই। আপনার পার্টনার ফিরবে কি ফিরবে না, আপনার পার্টনার কেমন মানুষ আমি কি করে জানবো, এটা তো জানা আমাদের পক্ষে সম্ভব নয় বন্ধুরা। সেই জন্য আমরা একটা জেনারেল রিডিং করি। হ্যাঁ, হাজার হাজার মানুষ দেখছেন, অবশ্যই হাজার হাজার মানুষের সাথে না মিললেও নাইনটি পার্সেন্ট মানুষের সাথে মিলছে, এটা আমি বলবো।
যতজন দেখছেন তাতে নাইনটি পার্সেন্ট মানুষের কিন্তু মিলছে, প্রত্যেকে সেটা বলেন, লেখেন, কমেন্ট করেন, তাই আমরা জানতে পারি যে সবার সাথে মিলছে। তাহলে এরকম কি দুনিয়া ভরে সবাই এরকম? আমি শুধু এটাই ভাবি যে আমরা আমি যে রিডিং গুলো করি, সবাই যে বলেন যে আমার সাথে একশো পার্সেন্ট মিলে গেছে ম্যাম, আমার সাথে এতটা মিলেছে দিদি, তো এই যে জিনিসগুলো আমি ভাবি, তাহলে সবাইয়ের মানসিকতা কি এরকম? সবাই কি এরকম করছে? তাহলে সততা বলে আর কিছু নেই? ভালোবাসা, পিওর যে ভালোবাসা, যে মন মন অন্তর থেকে, সেটা কি হারিয়ে গেছে কোথাও? এটা না আমার খুব জানতে ইচ্ছা করে। বিশ্বাস করুন, আমি রিডিং করি ঠিকই, আপনারা কমেন্ট করেন ঠিকই, কমেন্টগুলো পড়ি, কষ্ট আমারও হয়, খারাপ আমারও লাগে। আমরা আমি যতই বোঝাই আপনাদের শক্ত হন, নিজেকে ভালোবাসুন, নিজের গ্রোথের দিকে তাকান, এটা বলি আপনাদের ভালোর জন্য বলি যে আপনারা ভালো থাকুন। কারণ দেখুন, এই কথা ভেবে এরকম ধরনের যদি কেউ হয় আপনার পার্টনার, তাহলে কেন তার জন্য কষ্ট পাবেন? এটাই আমার বক্তব্য। আর সবাই দেখছি একই কথা বলছেন যে আপনার সাথে সবার সাথে মিলে যাচ্ছে, তাহলে কি এখনকার দিনের জেনারেশন থেকে এটা হয়েছে? মানুষকে ধোকা দেয়া, ভালোবাসাকে আঘাত করা, ভুল বোঝা, বা ধরুন নিজের জাত পাত, কাস্ট, অর্থ, এইসব নিয়ে পড়ে থাকার দিন কি এখনো আছে আপনাদের মনে হয়? যদি তাদের মধ্যে সেটাই থাকে তাহলে সেখানে এগোবেন না বন্ধুরা, আরো কষ্ট পাবেন, আরো যন্ত্রণা পাবেন, সে কষ্ট নিতে পারবেন না। তার থেকে ভালো নিজের জায়গায় থাকুন, নিজের জায়গায় অনেক ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। ডাল ভাত খান, নুন ভাত খান, বিসর্জন দিন ভালোবাসাকে মন থেকে, ঠিক আছে? আমি মনে করি। কারণ দেখুন, আমি আপনাদের কমেন্ট গুলো পড়ি, আমি হয়তো হ্যাঁ সবার রিপ্লাই দিই না, ঠিক কথা, কিন্তু আমি প্রত্যেকের কমেন্ট পড়ছি, প্রত্যেকে লিখছেন আপনার পার্টনার এরকম করেছেন, সে আপনি মহিলা হন আর আপনি পুরুষ হন, তাদের আপনাদের পার্টনাররা এরকম করছেন। তাহলে এখানটা কি ভাববো বলুন তো? কি বলবো বলুন, কিছু বলার নেই, কিছু বলার নেই। সত্যি আমার খারাপ লাগে যে মানুষ এতটা কঠোর, এতটা নিষ্ঠুর, এতটা হৃদয়হীন হতে পারেন যে একটা মানুষ মন থেকে এত ভালোবাসছেন, তার যোগ্য মনে করছেন না আপনাকে, তাই জন্য তাকে আপনাকে ব্যবহার করে ছেড়ে দিচ্ছেন। এটা মানুষের মতো কাজ নয় আমি মনে করি। যাই হোক, আজকের মতো রিডিংটা এখানেই রাখবো। প্রত্যেককে আমি বলবো নিজেরা নিজেদেরকে ভালোবাসুন, সতর্ক হন, ভালো থাকুন। আর আমি আগস্টে ক্লাস শুরু করছি। যারা শিখতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আগস্টের ডেট ফিক্সড হয়ে গেলে তখন কিন্তু অসুবিধা হয়ে যাবে, বা ক্লাস শুরু হয়ে গেলে তখন আর নিতে পারবো না। অনেকেই যোগাযোগ করেছেন, আমি নাম ফোন নাম্বার সব লিখে রেখেছি। তো যারা যদি আপনাদের আগ্রহ থাকে যে হ্যাঁ আমরাও একটু এই বিষয়টা জানবো, সত্যিই ট্যারোট কথা বলে, ট্যারোট সত্যি কথা বলে। আমি সত্যি আমি একটা আহ বলতে পারেন, আমি এর আগেও বলেছি, আমি একে আমার সন্তানের মতো দেখি, আমি একে খুব ভালোবাসি, খুব ভালোবাসি। আমি অনেক কিছু শিখেছি, রেকি বলুন, অ্যাঞ্জেল থেরাপি বলুন, তারপর আরো কিছু কিছু ছোট ছোট জিনিস আছে, কিন্তু আমার ট্যারোট ছাড়া আমি কিছু করি না। আমি রেকি হিলিংও জানি, কিন্তু আমি হিলিং পেলে দেখা যায় আমি অন্য কাউকে দিয়ে দিই, হুম, আমি করি না। কিন্তু আমি ট্যারোটটা ছাড়বো না, কারণ ট্যারোট আমি ভীষণ প্রিয়, ট্যারোটটাকে আমি খুব ভালোবাসি। তাই জন্যই আমি মন দিয়ে চেষ্টা করি আপনাদের কিছু দেয়ার। তো কতটুকু দিতে পারি আমি জানি না, তবে আমি সবার থেকে ভালোবাসা যে পাই এটা আমি অস্বীকার করব না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। যদি শিখতে চান দেখা মানে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে এসে যে আমি ট্যারোট শিখতে চাই, আপনার ফোন নাম্বার, আপনার নাম সব আমি লিখে রাখবো, ঠিক আছে? তো আজকের মতো এখানেই রাখছি, টাটা।